Hello friends, welcome to our channel. আগামীকাল দু হাজার চব্বিশ এইচএস পরীক্ষায় ইংরেজি সাবজেক্টের স্ট্রং রুটস গল্প থেকে যে কোশ্চেনগুলো অবশ্যই দেখে যাবে, গ্রামারের কোশ্চেনগুলো, এগুলো ভেরি ভেরি মাচ ইম্পর্টেন্ট, সেগুলো দেখে নেওয়া যাক এই ভিডিওতে। তো এক নম্বর ষাটটি কোশ্চেন হচ্ছে ভেরি ইম্পর্টেন্ট, যেগুলো আগের সালগুলোতে এসেছিলো। তো এক নম্বর কোশ্চেনটি বন্ধুরা দেওয়া আছে, এক নম্বর, My father could convey complex spiritual concepts. এটি উচ্চ মাধ্যমিক দু হাজার বাইশ এবং আঠেরো সালে এসেছিলো। তো বলা হয়েছে change the voice, voice change. তো এটিকে ভয়েস চেঞ্জ করতে গেলে the my father হচ্ছে সাবজেক্ট, could হচ্ছে মডাল ভার্ব, কনভে হচ্ছে main verb, complex spiritual concept হচ্ছে সাবজেক্ট। তাহলে প্যাসিভে চেঞ্জ করলে হবে complex spiritual concepts could be modal verb, বা তারপরে বি ভার্ব বসে, মেন ভার্বের third form, could be conveyed by my father. এটি হচ্ছে অ্যান্সার। দুই নম্বর কোশ্চেনটি, He answered in a low deep voice. এটি উচ্চ মাধ্যমিক দু হাজার কুড়ি সালে এসেছিলো। বলা হয়েছে use the underline word as a noun and rewrite. এখানে আন্ডারলাইন ওয়ার্ড হচ্ছে অ্যান্সার্ড, অ্যান্সার্টের এখানে ভার্ব ফর্ম আছে, বলা হয়েছে নাউন ফর্ম করে সেন্টেন্সটিকে আবার লিখতে। তো অ্যান্সারের এখানে ভার্ব থেকে নাউন হয়ে যাবে, মানে নাউন সাধারণত বসে সাবজেক্ট হিসেবে বা অবজেক্ট হিসেবে। তাহলে অ্যান্সারের অ্যান্সারের নাউন ফর্ম কী হবে? অ্যান্সার। তাহলে আমরা এটিকে এইভাবে লিখতে পারি, এটির অ্যান্সার হচ্ছে he gave answer in a low deep voice. তিন নম্বর কোশ্চেনটি বলা হয়েছে There was a very old mosque in our locality where my father would take me for evening prayers. এটি উচ্চ মাধ্যমিক দু হাজার কুড়িতে এসেছিলো। স্প্লিট বলা হয়েছে split into two simple sentence. তো এই সেন্টেন্সটিকে দুটো সেন্টেন্সে, সিম্পল সেন্টেন্সে স্প্লিট করতে হবে। তাহলে কী হবে? এক নম্বর সেন্টেন্সটি হবে there was a very old mosque in our locality. দুই নম্বরটি হবে my father would take me there, আমার হচ্ছে ফাদার সেখানে নিয়ে যেতেন ফর ইভিনিং প্রেয়ার্স। এরপর চার নম্বর কোশ্চেনটি হচ্ছে my parents were widely regarded as an ideal couple. এটি উচ্চ মাধ্যমিক দু হাজার সতেরো সালে এসেছিলো। এটিও voice change, change the voice. এখানে কিন্তু সেন্টেন্সটি কী আছে, প্যাসিভে চেঞ্জ করাই আছে, ওয়ার ওয়াইডলি রিগার্ডেড ভার্বের থার্ড ফর্ম, কিন্তু বাই দিয়ে আমাদের সাধারণত প্যাসিভে আমরা জানি বাই দিয়ে সাবজেক্টই থাকে, কিন্তু এখানে সাবজেক্ট নেই। তো এটিকে চেঞ্জ করতে হবে অ্যাক্টিভে। তাহলে আমরা সাবজেক্ট বাই হচ্ছে আই ধরে নেব, I regarded my parents widely as an ideal couple, বা আমরা এইভাবে লিখতে পারি I widely regarded my parents as an ideal couple. এরপর পাঁচ নম্বর কোশ্চেনটি কী দেওয়া আছে? Mine was a very secure childhood. এটি উচ্চ মাধ্যমিক দু হাজার সতেরো এইচএস টু থাউজেন্ড সেভেন্টিন এসেছিলো। Rewrite as a negative sentence. তো এটি পজিটিভ সেন্টেন্সে আছে, বলা হয়েছে সেন্টেন্সটিকে নেগেটিভ সেন্টেন্সে নেগেটিভ করে লিখতে হবে, মিনিং না চেঞ্জ করে। তো আমরা এটিকে নেগেটিভ করবো কীভাবে? Mine was not a very সিকিউরের opposite শব্দ লিখে দেবো, তাহলে হয়ে যাবে হচ্ছে নেগেটিভ। তাহলে কী হবে? Mine was not a very unsecure, সিকিউরের opposite word, বিপরীত শব্দ হচ্ছে unsecure, U N S E C U R E, unsecure childhood. সাত নম্বর কোশ্চেনটি this is not a correct approach. H S দু হাজার ষোলো সালে এসেছিলো কোশ্চেনটি। Rewrite as an as an affirmative sentence. তো এটি নেগেটিভ হিসেবে আছে, তো এটিকে আমরা আমাদের বলা হয়েছে অ্যাফার্মেটিভ হ্যাঁ বাচক করে লিখতে, অর্থাৎ নট তাকে উঠিয়ে দিতে হবে মিনিং না চেঞ্জ করে। তাহলে আমরা এটিকে this is not a correct approach, এটা কারেক্ট অ্যাপ্রোচ নয়। তাহলে এটিকে আমরা ঘুরিয়ে কীভাবে বলতে পারি পজিটিভে অ্যাফার্মেটিভে? This is correct approach, this this is an incorrect, কারেক্টের opposite word লাগবে, this is an incorrect approach, A double P R O C H, এটি হচ্ছে অ্যান্সার।